উইকেটের কর্দমাক্ত মাটি, জরাজীর্ণ স্কোরবোর্ড, রং হারানো ঘাস গল্প বলে শ্রীলঙ্কার অন্যতম ঐতিহাসিক মাঠ পিসারা ওভালের। 1982 সালে ইংল্যান্ডের বিপক্ষে এই ভেন্যুতেই প্রথমবার টেস্ট খেলেছিল লঙ্কানরা। 3 বছর বাদে 1985 সালে লাল বলের ইতিহাসে এই মাঠেই তাদের প্রথম জয় এসেছিল ভারতের বিপক্ষে। বাংলাদেশের জন্য স্মৃতি বিজড়িত এক ভেন্যু এই পিসারা। পিসারা ওভালের উইকেট, যে মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের একমাত্র টেস্ট জয়ের সুখস্মৃতি আছে। 2017 সালে সাকিব আল হাসানের সেঞ্চুরিতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ টেস্ট জিতেছিল এই মাটিতেই। এমনকি এটি এশিয়ার একমাত্র মাঠ যেখানে খেলে গেছেন অস্ট্রেলিয়ান কিংবদন্তি ডন ব্র্যাডম্যান। 1948 সালে এই মাঠেই এক প্রীতি ম্যাচে অস্ট্রেলিয়ার জার্সিতে খেলেছিলেন কিংবদন্তি ডন ব্র্যাডম্যান। সেটি এশিয়ার মাটিতে খেলা তার একমাত্র ম্যাচ। যদিও 20 রানেই শেষ হয় ব্র্যাডম্যানের সেই ইনিংস। ভেন্যুর ভেতরেই বারে এখনো দেয়ালে ঝুলছে ব্র্যাডম্যানের মাঠে নামার সেই মুহূর্ত। স্টেডিয়ামের মূল ভবনে নজর কাড়বে দেয়ালে বাঁধানো অনার্স বোর্ড, যেখানে অনেক ক্রিকেটারের ভিড়ে লুকিয়ে আছে দুই বাংলাদেশি তারকা মোহাম্মদ আশরাফুল ও সাকিব আল হাসানের নাম। 2007 সালে প্রথম বাংলাদেশি হিসেবে এই মাঠে সেঞ্চুরি পান মোহাম্মদ আশরাফুল। খেলেন 129 রানের অপরাজিত এক ইনিংস। 22 টেস্ট, 12 ওয়ানডে আর 2 টি-20 অনুষ্ঠিত এই ভেন্যু বাংলাদেশের জন্য সৌভাগ্যের হলেও লঙ্কানদের জন্য এটি এখন আনলাকি। কিন্তু কেন? 2017 সালে শততম টেস্টে বাংলাদেশ জয় পেয়েছিল এই মাঠে। এরপর হয়েছে মাত্র একটি ম্যাচ। 2019 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে সেই ম্যাচেও হেরেছিল শ্রীলঙ্কা। ধরা হয় বাংলাদেশের বিপক্ষে সেই হারের পর থেকেই এই ভেন্যুটিকে লঙ্কানদের জন্য অপয়া হিসেবে, যার কারণে এরপর থেকে এই ঐতিহ্যবাহী মাঠে গড়ায়নি ছেলেদের কোনো আন্তর্জাতিক match. Hasan Al Maruf, Jamuna sports, P Sara Oval, Colombo, Sri Lanka.